Audio Jungle.
আজকের রাশিফল দশই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ মঙ্গলবার, তিথি শুক্ল সপ্তমী, জন্মরাশি হলো সিংহ। সূর্যোদয় সকাল পাঁচটা কুড়ি, সূর্যাস্ত বিকাল ছটা দশ।
মেষ রাশির রাশিফল, অতিরিক্ত কাজের চাপে ক্লান্তিবোধ করবেন। আজ সম্মান নষ্ট হতে পারে। সারাদিন ব্যস্ততার মধ্যে দিন কাটবে। আজ কোনো যোগাযোগ হতে পারে। পিতার সঙ্গে তর্ক না করাই ভালো হবে। খেলাধুলায় শুভ পরিবর্তন আসবে। খরচ বৃদ্ধি আজ পাবে। প্রেমের ব্যাপারে নতুন কোনো যোগাযোগ হতে পারে। সম্পত্তির ব্যাপারে আইনি কিছু ব্যবস্থা নিতে হতে পারে। সম্পত্তি নিয়ে অশান্তি বাঁধতে পারে। মেষ রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে মাথার উপর কোনো চাপ আসতে পারে। পরিবারে শান্তি থাকবে, কিন্তু সাবধানে থাকতে হবে। পেশাগত ক্ষেত্রে পরিচিত লোকের সাহায্য পাবেন। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো লাল, শুভ দিক হলো পূর্ব। আজকের ভাগ্য সংখ্যা হলো চার। বৃষ রাশির রাশিফল, ধর্ম সংক্রান্ত ব্যাপারে কোনো তর্কে জড়াতে পারেন। মা বাবার সাথে সামান্য কারণে বিবাদ বাঁধতে পারে। ব্যবসায় শুভ যোগাযোগ আসবে। দুপুরের পরে কিছু পাওনা আদায় হতে পারে। সম্পত্তি নিয়ে চাপ বৃদ্ধি পাবে। অপরের উপকার করতে গিয়ে খরচ বৃদ্ধি পাবে। অতিরিক্ত খরচ বাড়তে পারে। ভুল কোনো কাজের জন্য অনুশোচনা হবে। বৃষ রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আজ কোনো আর্থিক ক্ষতি হতে পারে। পরিবারে সকলে মিলে আনন্দে সময় কাটাবেন। পেশাগত ক্ষেত্রে কোনো ক্ষতি হতে পারে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সাদা, শুভ দিক হলো পশ্চিম। আজকের ভাগ্য সংখ্যা হলো ছয়। মিথুন রাশির রাশিফল, কর্মস্থানে বন্ধুর কাছ থেকে বিরোধিতা আপনাকে চাপে ফেলবে। বুদ্ধির ভুলের জন্য আজ সমস্যায় পড়তে পারেন। ব্যবসায় মহাজনের সাথে তর্ক বিতর্ক হতে পারে। বাড়িতে কোনো বন্ধুর আগমন হবে। শারীরিক কষ্ট বৃদ্ধি পাবে। বুদ্ধির জোরে শত্রুর জয়লাভ করতে পারবেন। ভাই বোনের সম্পত্তি নিয়ে বিবাদ বাঁধতে পারে। প্রেমের সম্পর্কে উন্নতি হবে। প্রিয়জনের সঙ্গে থাকার জন্য আনন্দ হবে। কোনো ক্ষতি আজ হতে পারে। ব্যয় বৃদ্ধি পাওয়ায় সঞ্চয় কম হবে। মিথুন রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে কোনো সাহায্য নিতে হতে পারে। পরিবারে খুব ভাবনা চিন্তা করে কথা বলতে হবে। পেশাগত ক্ষেত্রে আনন্দে দিন কাটাবেন। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সবুজ, শুভ দিক হলো পশ্চিম। আজকের ভাগ্য সংখ্যা হলো পাঁচ।
কর্কট রাশির রাশিফল, ব্যবসায় মুনাফা বৃদ্ধি পাবে, ঋণ মুক্তির সুযোগ পাবেন, কাজের ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে, শত্রুর থেকে সাবধানে থাকুন, কোনো উচ্চপদস্থ ব্যক্তি সাহায্য পাবেন। আজ সম্পত্তির ব্যাপারে চিন্তা বৃদ্ধি পাবে। আজ কোনো সমস্যা বাড়তে পারে। পিতার জন্য ভালো কিছু ব্যবস্থা নিতে হবে। নিজের অভিজ্ঞতার প্রকাশ বেশি না দেখানোই ভালো হবে। পড়াশোনার দিক থেকে বাইরের দিনটি উপযুক্ত হবে। স্ত্রীর সাথে সম্পর্ক আজ খারাপ হতে পারে। কর্কট রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আজ কোনো চাপ নিতে হতে পারে। পরিবারে কোনো বিবাদ বাধার সম্মুখীন সৃষ্টি করবে। পেশাগত ক্ষেত্রে তেমন কষ্ট আজ নাও করতে হতে পারে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সাদা, শুভ দিক হলো দক্ষিণ। আজকের ভাগ্য সংখ্যা হলো চার। সিংহ রাশির রাশিফল, প্রেমে আজ চাপ আসতে পারে। প্রতিবেশীর দ্বারা কোনো সমস্যার সৃষ্টি হতে পারে। অনেক দিনের পুরানো কোনো আশা আজ পূর্ণ হতে পারে। শারীরিক কষ্ট বৃদ্ধি পাবে। কর্মস্থানে উৎকণ্ঠা বাড়তে পারে। বাড়ির কাছে কোথাও ভ্রমণ হতে পারে। ভালো কোনো কাজের সুযোগ আসার সম্ভাবনা রয়েছে। খুব চিন্তার কারণে মানসিক কষ্ট বাড়বে। লটারি থেকে কিছু আয় হতে পারে। পাওনা আদায়ের জন্য আজ অশান্তি বৃদ্ধি পাবে। সিংহরাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে অর্থভাগ্য খুব ভালো থাকবে। পরিবারে প্রতিবেশীদের জন্য অশান্তি বাঁধতে পারে। পেশাগত ক্ষেত্রে চাপ বাড়বে। সিংহরাশির ব্যক্তিদের আজকে শুভ রং হলো কমলা, শুভ দিক হলো অগ্নিকোণ। আজকের ভাগ্য সংখ্যা হলো তিন। কন্যা রাশির রাশিফল, সকালের দিকে বন্ধুর দ্বারা বিব্রত হতে পারেন। শারীরিক ব্যথা বেদনা বৃদ্ধি পাবে। কর্মস্থানে কোনো সমস্যা দেখা দিতে পারে। অকারণে তর্কে জড়াতে পারেন। স্ত্রীর জন্য বিবাদ বাঁধতে পারে। কোনো আত্মীয়ের সাথে সম্পত্তি নিয়ে আলোচনা হবে। সামাজিক সুনাম লাভের যোগ রয়েছে। ব্যবসার ব্যাপারে ভালো যোগাযোগ আসতে পারে। বাড়তি খরচের জন্য আজ দুশ্চিন্তা হবে। চাকরির স্থানে চাপ বাড়বে। মনের মতন মানুষের দেখা পাবেন। গৃহে বা কর্মস্থানে মাথা ঠান্ডা রেখে চলতে হবে। পরিস্থিতির বিরুদ্ধে যেতে পারে। অতিরিক্ত কথা বলার জন্য অশান্তি বাঁধতে পারে। আজ মা বাবার সাথে সুসম্পর্ক বজায় থাকবে। কন্যা রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে পাওনা আদায়ের জন্য দিনটি উপযুক্ত হবে। পরিবারের চাপের জন্য বাড়িতে বিবাদ বাঁধতে পারে। পেশাগত ক্ষেত্রে আজ কষ্ট পেতে পারেন। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সবুজ, শুভ দিক হলো উত্তর। আজকের ভাগ্য সংখ্যা হলো ছয়।
তুলা রাশির রাশিফল, ভ্রমণে গিয়ে শরীর খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রেমের প্রতি ঘৃণাবোধ আসতে পারে। আজ শারীরিক ক্ষত থেকে জ্বালা যন্ত্রণা বাড়তে পারে। পাওনা আদায়ের জন্য অশান্তি বাড়তে পারে। স্ত্রীর সঙ্গে বিবাদের জন্য চাপ বাড়বে। পড়াশোনায় শুভ পরিবর্তন আসবে। ব্যবসায় চাপ বাড়তে পারে। আজ উদ্বেগ বাড়বে, এতে সফল হবেন না। বাড়তি কোনো ব্যবসার দিকে যুক্ত হতে পারেন। তুলারাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আর্থিক ব্যাপারে আনন্দে দিন কাটবে। পরিবারে কোনো বাধার মুখে পড়তে পারেন। পেশাগত ক্ষেত্রে একটু সমস্যার মুখে পড়তে পারেন। তুলারাশির ব্যক্তিদের আজকে শুভ রং হলো সাদা, শুভ দিক হলো উত্তর। আজকের ভাগ্য সংখ্যা হলো আট। বৃশ্চিক রাশির রাশিফল, প্রেমের ব্যাপারে অতিরিক্ত আবেগ থেকে সংযত থাকুন। শারীরিক ক্ষয় বৃদ্ধি পাবে। সন্তানের জন্য আজ চাপ আসতে পারে। কাজের জন্য সুনাম বাড়বে। বিদেশে বন্ধুর জন্য মন খারাপ হবে। ব্যবসায় খরচ বৃদ্ধি পাবে। একাধিক পথে আয় বাড়তে পারে। কোনো বিপদের সম্ভাবনা রয়েছে। কাজের ব্যাপারে উদ্বেগ বাড়বে। খেলাধুলার জন্য কিছু উপহার পেতে পারেন। ক্রোধ বাড়তে পারে। পেটের পুরানো কোনো রোগ নতুন করে দেখা দিতে পারে। কর্মচারীর জন্য ব্যবসা বাড়ানোর সুযোগ আসতে পারে। অতিরিক্ত হঠকারিতার জন্য শরীর খারাপ হবে। পারিবারিক সম্পত্তি নিয়ে অশান্তি হতে পারে। বৃষ রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে কোনো চাপ আসতে পারে। পরিবারে শান্তি বজায় থাকবে না। পেশাগত ক্ষেত্রে অনেক বাধার সম্মুখীন হতে পারেন। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো লাল, শুভ দিক হলো পূর্ব। আজকের ভাগ্য সংখ্যা হলো তিন। ধনুরাশির রাশিফল, বাড়তে কিছু খরচ হতে পারে। আজ ব্যবসায় শত্রু বৃদ্ধি পাবে। ব্যবসায় ভালো কোনো সুযোগ পেতে পারেন। আর্থিক ব্যাপারে সাহায্য মেলার সম্ভাবনা রয়েছে। পাওনা আদায়ে দেরি হতে পারে। আজ কোনো রোগ বৃদ্ধি পেতে পারে। বুদ্ধির দ্বারা কাজ করতে হবে। প্রেমের ক্ষেত্রে আনন্দ হবে। সন্দেহজনক ব্যক্তির কাছ থেকে দূরে থাকুন। চিকিৎসার জন্য খরচ বাড়বে। কর্মস্থানে আপনাকে কারোর কথা মতো চলতে হতে পারে। আত্মীয়র কাছ থেকে ভালো সাহায্য পাবেন। চিকিৎসার জন্য খরচ বাড়তে পারে। আজ অর্থ অপচয় হতে পারে। ধনুরাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে কোনো সুযোগ হাতছাড়া হতে পারে। পরিবারের ক্ষেত্রে খুব ভাবনা চিন্তা করে চলতে হবে। পেশাগত ক্ষেত্রে আজ একটু মানসিক চাপ আসবে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো হলুদ, শুভ দিক হলো দক্ষিণ। আজকে ভাগ্য সংখ্যা হলো সাত।
মকর রাশি রাশিফল, আপনার বিষয়ে সমালোচনা বৃদ্ধি পাবে। সকালের দিকে খরচ হতে পারে। শিক্ষকদের শুভ পরিবর্তন আসবে। প্রেমের ব্যাপারে দুশ্চিন্তা থাকবে। প্রতিবেশীর সাথে বিবাদে যাবেন না। নতুন কোনো বন্ধুর জন্য আনন্দ হবে। কর্মস্থানে কোনো বাধা নিয়ে চিন্তা বাড়তে পারে। চাকরির স্থানে কাজের চাপ বাড়বে। মায়ের শরীর নিয়ে চিন্তা থাকবে। মকর রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে চাপ আসতে পারে। পারিবারিক সমস্যা মিটবে। পেশাগত ক্ষেত্রে খুব ভালো সুযোগ আসতে পারে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো নীল, শুভ দিক হলো অগ্নিকোণ। আজকের ভাগ্য সংখ্যা হলো দুই। কুম্ভ রাশির রাশিফল, রক্তহীনতা বাড়তে পারে। মহিলার জন্য বিবাদ বাড়বে। কোনো ব্যয় আজ বাড়তে পারে। কাজের জন্য বারবার চেষ্টা করা বৃথা হবে। আইনি কাজে ভালো সুযোগ আসতে পারে। বন্ধুর কারণে ক্রোধ বাড়তে পারে। কোনো আশা পূরণের জন্য আনন্দ হবে। পিতার জন্য খরচ বাড়তে পারে। কুম্ভ রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে চাপ আসতে পারে। পারিবারিক বিবাদ মিটে যাবে। পেশাগত ক্ষেত্রে ভালো কোনো সুযোগ আসতে পারে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো নীল, শুভ দিক হলো অগ্নিকোণ। আজকের ভাগ্য সংখ্যা হলো নয়। মীন রাশির রাশিফল, বিলাসিতার জন্য খরচ বাড়বে। বাড়িতে বিবাদের জন্য মানসিক কষ্ট হবে। ব্যবসায় শান্তি পেতে পারেন। বিবাহ সংক্রান্ত যোগাযোগ আসতে পারে। আজ একটু সাবধানে থাকুন। আজ কোনো বিপদ আসতে পারে। কোনো আত্মীয়ের দ্বারা আনন্দ পাবেন। দাম্পত্য জীবন সুখেই আসবে। পিতার জন্য তর্ক বাড়তে পারে। চাকরির স্থানে কারোর সাথে তর্ক হতে পারে। মীন রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে পাওনা আদায়ে একটু চাপ আসতে পারে। পরিবারের সকলের সাথে একটু সাবধানে থাকুন। পেশাগত ক্ষেত্রে কোনো ক্ষতির মুখে পড়তে পারেন। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো হলুদ, শুভ দিক হলো পশ্চিম। আজকের ভাগ্য সংখ্যা হলো দুই। ভালো থাকুন, সুস্থ থাকুন।